কিন্তু বাড়ি থেকে ফোন করলো যে আর ভিডিও বানানো হবে না গো। আর অনেক ভিডিও আমরা ডিলিট করে দিয়েছিলাম, শর্ট ভিডিও তো অনেকই ডিলিট করে দিয়েছিলাম। কী বলবো তখন মানে এতটা কী বলবো মন খারাপ যে তখন আর ইচ্ছেও করছিল না, আমারও নিজে বলে ইচ্ছে করছিল যে আমি ভিডিও বানাই, যে ভিডিও বানানো বন্ধই করে দিয়েছিলাম। আবার গ্রামের লোকেও কিছু, গ্রাম লোক বলতে কিছু মানুষও আছে গ্রামে ইয়ে যে বলে ইয়ে, কিন্তু আমি আর কারো কথা কানে ভরি মানে কানে কেয়ার করি না, ভরিও না। এবার আমার নিজের কোনো তো ইচ্ছা থাকে আমি যে ভিডিও বানাবো ইয়ে, ওই জন্যে আমি আবার ভিডিও বানাতে শুরু করেছি। কিন্তু আমারও তো আবার অনেক রকম কী বলবো তোমাদেরকে, এত কিছু প্রবলেম চলে এসেছিলো যে প্রবলেমগুলো আমি তোমাদেরকে বলতে পারছি না বা বলতে পারবো না মনে হয়, যে এত ভিডিও বানাতে বানাতে আমার প্রবলেম হচ্ছে কী বলবো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে একটা আমার সব মানে কি বলবো তোমাদেরকে যে আমার যে চ্যানেলটা সম্বন্ধে তোমাদের কিছু বলতে চাই আমি, তাই আমি আজকে ভাবলাম তোমাদের কাছে আমার চ্যানেলের সম্বন্ধে কিছু বলি আর শেয়ারও করি। তাই আমি এই মন খারাপ নিয়ে তোমাদের কাছে আমার চ্যানেলের জন্য কিছু বলছি। আমার চ্যানেলটা যেন যখন নতুন আমি খুলেছি, আমার চ্যানেলটা না তখন কত হবে, 2 থেকে 2.5 মাস হবে। আর আমার চ্যানেলে প্রচুর তখন ভিউজ আসছিলো। হ্যাঁ, ভিউজ যখনই আসছিলো তাও আমি কি বলতো সপ্তাহে একটা লং ভিডিও ছাড়তাম এবং শর্ট ভিডিও ছাড়তাম রোজই। তখন কমসে কম 400-500 ভিউজ আসতো। কিন্তু বাড়ি থেকে ফোন করলো যে আর ভিডিও বানানো হবে না গো, মানে জানো তো সবই তোমরা যে দিয়ে বলেছিল, ওই জন্য ভিডিও বানানো আমরা বন্ধ করে দিয়েছিলাম। আর অনেক ভিডিও আমরা ডিলিট করে দিয়েছিলাম, শর্ট ভিডিও তো অনেকই ডিলিট করে দিয়েছিলাম। কী বলবো তখন মানে এতটা কী বলবো মন খারাপ যে তখন আর ইচ্ছেও করছিলো না, আমারও নিজে বলে ইচ্ছে করছিলো যে আমি ভিডিও বানাই, যে ভিডিও বানানো বন্ধই করে দিয়েছিলাম। দিয়ে আবার ভাবলাম যে না, কেন আমি লোকের কথা শুনে আমি ভিডিও বানানো বন্ধ করে দেবো। দিয়ে আবার শুরু করলাম, যে দিয়ে শুরু করলাম অনেক ভেবে চিনতে কি বলবো শুরু করলাম। দিয়ে তারপরেই আবার ভিউজ ইয়ে করতে গেলাম, দেখছি ভিউজ আর আসে না। দিয়ে অনেক চেষ্টা করেছে, কেন আমি তো এক প্রথম থেকে আমার চ্যানেলটা ভিউজ আসছিলো 2-2.5 মাসে, দিয়ে মাঝে বন্ধ করে দিয়েছি, ওই জন্য সব ভিউজ ডাউন হয়ে গেছে, কমেও গিয়েছে।
কমে গেছে। দিয়ে তারপরে আর তাহলে ছাড়লে হবে বলো, দিয়ে ছাড়ছিলাম আর দেখছি আসছে না কো ভিউজ। দিয়ে আবার যখন বানাতে আবার শুরু করলাম তখনও আবার সেই মানে কি বলবো, বাড়িতেও বারণ করছিল। দিয়ে আবার গ্রামের লোকেও কিছু, গ্রাম লোক বলতে কিছু মানুষও আছে গ্রামে ইয়ে যে বলে ইয়ে, কিন্তু আমি আর কারো কথা কানে ভরি মানে কানে কেয়ার করি না, ভরিও না। এবার আমার নিজের কোনো তো ইচ্ছা থাকে আমি যে ভিডিও বানাবো ইয়ে, ওই জন্যে আমি আবার ভিডিও বানাতে শুরু করেছি। আর এখন তোমরা তো আমার চ্যানেলটা দেখছো যে ভালোই ভিউজ আসে আর চ্যানেলটা অনেকটা এগিয়ে গেছে। আর সব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য, আমার ইউটিউবের পুরো গ্যাপ বন্ধুদের জন্য হয়েছে এটা। আর মাঝে তো আমি কি বলবো তোমাদেরকে, এতটা মন ইয়ে হচ্ছিলো যে ডাউন হয়ে যাচ্ছিলো, ইয়ে হয়ে গেছিলো। কিন্তু আবার ভাবলাম যে যখন আমি বন্ধ করে দিচ্ছি আবার কেন শুরু করবো না, শুরু করি, ওই জন্য আবার শুরুও করলাম। কিন্তু আমারও তো আবার অনেক রকম কী বলবো তোমাদেরকে, এত কিছু প্রবলেম চলে এসেছিলো যে প্রবলেমগুলো আমি তোমাদেরকে বলতে পারছি না বা বলতে পারবো না মনে হয়, যে এত ভিডিও বানাতে বানাতে আমার প্রবলেম হচ্ছে কী বলবো। তাও আমি, তোমরা দেখতে পাচ্ছ, তাও আমি ভিডিও যতটা পারি ততটাই বানাই, বানানোর চেষ্টাও করছি তোমাদের মনের মতন। আর তোমরা সবাই একটু আমাকে হেল্প করো, যেন দেখবে আমার 2024-এ যেন চ্যানেলটা মনিটাইজার হয়ে যায়, এটা তোমাদের সবারই কাছে আমার রিকোয়েস্ট। দেখছো তো আমার মানে এত কষ্ট করে আমি ভিডিও বানাচ্ছি, কি বলবো তোমাদেরকে, এত প্রবলেম নিয়ে আমাকে ভিডিও বানাতে হচ্ছে। আর তোমরা জানো যে ভিডিও বানাতে গেলে অনেক মানে পরিশ্রম কষ্ট করতে হয়, নাহলে হয় না। সেটা তো আমার করতে মানে অতই হয় না, পরিশ্রম করে ভিডিও বানানো এগুলো সেটা নয়, কিন্তু এই প্রবলেমগুলো তো এত মানে হয়ে যাচ্ছে কি বলবো। আর আমার চ্যানেলে সবাই পাশে থেকো, আর পাশে থাকার জন্য তোমাদের সবাইকে thank you. আর তুমি তো বুঝতে পারছো তোমাদের বৌদি এত প্রবলেমের মধ্যে আছে, সেই জন্য অনেকটা ভিডিও সেরকম হতে বানাতেও পারছি না। তোমাদের রিকোয়েস্ট ভিডিওগুলো বানানোর চেষ্টা করব। আর তোমরা লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না গো। আর তোমাদের সবাইকে বললাম, দেখলে আমাদের প্রবলেমগুলো কী কী হয়, প্রবলেমের কথাগুলো। আর আজকে আমি ভিডিও আবার ফের বানাতে পেরেও আমি খুবই খুশি, দুঃখের মধ্যেও খুশি যে ভিডিও আমি নিজে বানাতে পারি, নিজের পায়ে দাঁড়াতে চাই, কিছু করতে চাই, নিজে করতে পেরে আমি প্রচুর প্রচুর খুশি হয়েছি। তোমরা আমার দেখতেই পাচ্ছ। প্লিজ বন্ধুরা সবাই এইভাবে আমার পাশে থেকো। আমার তো দেখতে পাচ্ছ প্রবলেমের জন্য তোমাদেরকে বলছি বাই বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরে ভিডিওতে। বাই।